নমস্কার, আমি সিমরান ঘোষ আর আপনারা দেখছেন নিউজ 24 ঘন্টা, সবার সাথে সবার আগে। আজকে আমরা পৌঁছে গেছি আমাদের মুর্শিদাবাদের জেলা পরিষদে। এখানে একটা অ্যাবাকাসের প্রোগ্রাম হচ্ছে এবং সেই প্রোগ্রামে আমরা পেয়ে গেছি আমাদের খুব কাছের এবং খুব প্রিয় একজন অভিনেতা স্যারকে।
আচ্ছা, পাশাপাশি স্কিট 2 উইনারদের নাম অ্যানাউন্স করছি, এক এক করে মঞ্চের দিকে জয় নারায়ণের কাছে চলে আসবে।
তো স্যার, আপনি যদি আমাদেরকে কিছু বলেন যে অভিনেতা জগতে আসার জন্য আপনাকে কি কি অবস্ট্যাকলের সম্মুখীন হতে হয়েছে?
জয়নাম স্কিট 1 এবং স্কিট 2 একসাথে সম্বর্ধনা জানানো হবে। রহিম ইউসুফ, ঈশিকা সাহা, ওম দে, অদিতি মন্ডল, ঋত্বিক রাইদা মিস্ত্রি, আদিজা দাস, আসিফ আলী, আরমিন সাহা, অনিকেত মিস্ত্রি, যাদের নাম ডাকা হচ্ছে মঞ্চ বাড়িতে জয় ম্যাডামের কাছে রিপোর্ট করবে।
প্রথমেই বলি, আজকে এই জেলা পরিষদের এই ভবনে যে একটা চমৎকার পরিবেশে অনুষ্ঠান হচ্ছে এবং বাচ্চাদের প্রতিভার যে একটা বিকাশ এবং সেটাতে একটা চমৎকার আমরা দেখতে পাচ্ছি নিদর্শন।
দেবাদিতা সাহা, কৃষ্ণময় হালদার, ওয়াকার আহান আলী, আলিশা মন্ডল, ঈশা দে, শ্রেয়াংশ মন্ডল, ড্যানিয়েলা মন্ডল, অমিত দেবনাথ।
এরকম একটা চমৎকার অনুষ্ঠানে আমাকে মূলত যার উদ্যোগে কিংবা যার ইচ্ছায় আমি এসেছি, সে আমার পাশেই বসে আছে, আমার ভাতৃতুল্য বন্ধুবর, আমার শুভাকাঙ্ক্ষী একজন, এবং সে রাহুল বহরমপুরে।
আমি নাম আর একবার অ্যানাউন্স করবো ফিল্ড লেভেল 2 থেকে।
এখানে আমি উপস্থিত হয়েছি।
রাইস ইউসুফ, ঈশিকা সাহা, ওম দে, অদিতি মন্ডল, ঋত্বি রাইদা আদ্রিজা দাস, আসিফ আলী, অমিত সাহা, অনিকেত মিস্ত্রি, দেবাদিত্যা সাহা, কৃষ্ণময় হালদার, মোহাম্মদ আহান আলী, আলিশা মন্ডল, ঈশা দে, রিয়ান মন্ডল, শ্রেয়াংশ মন্ডল,
রাহুল বা পার্থ, যেই নামই তার আপনারা জানুক না কেন, মানুষটি খুব একজন উৎসাহী মানুষ এবং এই সৃজনশীল কাজকর্মের মধ্যে সে নিজেকে সবসময় জড়িয়ে রাখতে চায়। এমনও হয়েছে যে আমার সঙ্গে ওর কাজ হয়তো হয়েছে সম্প্রতি, কিন্তু ওর সঙ্গে যোগাযোগটা আমার অনেক বছরের। এবং আমি এটা এই কারণেই আগে উল্লেখ করতে চাই, কারণ আজকে যে মাধ্যমে আপনারা আমার সামনে মাইক্রোফোনটা ধরেছেন সেটার সূত্র ধরে আমি যে আশা, সে মানুষটার কথা আগে নিশ্চয়ই বলতে হয়, তাই বললাম।
ড্যানিয়েলা মন্ডল, অমিত দেবনাথ।
এবং সেটাও একটা ঘটনাচক্রে আমার এমনও হয়েছিল, আমি একটা জায়গা থেকে ফিরছিলাম, সেখানে ট্রেনে আমার জায়গা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল এবং আমাকে যারা পাঠিয়েছিল ঠিকমতো অ্যারেঞ্জ করতে পারেনি এবং একটা নন এসি জায়গায়, তো তখন ওই উদ্যোগ নিয়ে আমাকে উইন্ডো সাইডে জানলা করে দিয়েছিল এবং আমাকে বসানোর ব্যবস্থা করে দিয়েছিল। তো সেই জায়গাগুলো আমার নিশ্চয়ই মনে ছিল, যেই কারণে যখন ও বলল, এর আগেও আমি ওর পরিচালনায় একটা ছবি শুটিং করে গেছি, আর আজকে আমি এসেছি ওরই ইয়েতে, কিন্তু পাশাপাশি এখানে আরো যারা আছে সবার নাম জানি না, শান্তনুবাবু আছেন, তাদের প্রত্যেকের খুব অসম্ভব সুন্দর ভালো ব্যবহার, অসম্ভব সুন্দর ব্যবস্থাপনা এবং সবথেকে আন্তরিকতার সঙ্গে ভালো ব্যবহার। এবং আমি যে মঞ্চে গেছি সেখানে মানুষজন যেভাবে আমাকে গ্রহণ করেছে আমি কৃতজ্ঞ, এর বেশি আর কি বলবো। হ্যাঁ, অভিনয়ের ক্ষেত্রে যেটা বলতে চাই যে বাধার সম্মুখীন হয়েছিলাম, কোনো অবস্ট্রাকশন এরকম ধরনের কিছু বললে বোধ হয়। তো অভিনয়ের ক্ষেত্রে আমি আর কি বলবো, যে যদি বাধা এসেও থাকে তাহলে তো সেটা খুব একটা খারাপ কিছু নয়, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে তো প্রচুর স্বনামধন্য শিল্পীরা ছিলেন, আছেন এবং থাকবেন। তাদের মাঝখানে আমি আসতে গেলে আমাকে তো কিছু বাধার সম্মুখীন হতেই হবে। আর সেই বাধাটা হচ্ছে যে যারা এত ভালো অভিনয় করেন তাদের সঙ্গে কিন্তু কাজ করাটার ক্ষেত্রে আমাকে কিছুটা ধৈর্য ধরতে হবে, আমাকে অপেক্ষা করতে হবে।
এরপরে কিড লেভেল 3 উইনারদের আমি নাম অ্যানাউন্স করছি, যাদের নাম অ্যানাউন্স হবে জয়া ম্যাডামের কাছে মঞ্চ বাঁ দিকে স্ক্রিনটা চলে আসবে। ফিফথ লেভেল 3 মহজ হোসেন, আরাস কুমার ঘোষ, আনিশা পাল, রীতি ঘোষ, অরবিন্দ আরাধ্যা মন্ডল, মাইনাস দত্তা, অর্ণেশ দাস, আয়ুশ্রী চ্যাটার্জি, ঈশান অধিকারী, শিবাংশী ঘোষ, শ্রীনিধি সাহা।
আমাকে তো এটা মনে করে আসলে হবে না যে আমি সবকিছু জানি, আমাকে দেখে শিখতে আর আমি তাদের অভিনয় দেখেই আমি এখানে আসার জন্য নিজে উৎসাহিত হয়েছি। তাই ওটা অবস্ট্রাকশন নয়, ওটা একটা আমি মনে করেছি ওটা আমার একটা শিক্ষা, ওটা আমার একটা দীক্ষার জায়গা।
যাদের নাম ডাকা হচ্ছে মঞ্চে বাঁদিকে দয়া করে রিপোর্ট করুন।
এবং সেইভাবেই আমি যখন যেমনভাবে কাজটুকু এসছে, সে কাজ যদি কখনো বেশি এসছে তাহলে welcome, কখনো যদি কমও এসছে আমি কখনো অভিযোগ করিনি, ওটার হিসাব কখনো করিনি।
পৃথ্বী নামার একবার তস্মি মহল হোসেন, আরাফ কুমার Ghosh, আনুষ্কা পাল, ঋত্বি ঘোষ, অরবিন্দ দাস, আরাধ্যা মন্ডল, মাইলাল দত্তা, অর্ণেশ দাস, আয়ুশ্রী চ্যাটার্জি, ঈশান অধিকারী, শিবাংশী
আমি মনে করেছি যতটুকু পাচ্ছি এনাফ, আমার যোগ্যতায় এনাফ।
এটা কিন্তু একদম সঠিক কথা।
ঘোষ, শ্রীনিধি সাহা।
যে কোনো জায়গাতে, যে কোনো ফিল্ডেই আমরা যখন যাই, অবস্ট্যাকল তো আসবে এবং সেই অবস্ট্যাকলকে আমরা কিভাবে ওভারকাম করছি সেটাই কিন্তু দেখা হয়। আর আরেকটা কথা যেটা স্যার বললেন যে মনের মিল, এটাও কিন্তু একদম সঠিক কথা। মনের মিলটাই কিন্তু মানুষের আসল পরিচয়। এবং অভিনেত্রীদের এবং অভিনেতাদের এটাও দেখা যায় যে অনেক সময় অনেক রকম তাদের কাছে অপরচুনিটিস থাকে, কিন্তু সেই অপরচুনিটিসকে তাদের সেই অবস্ট্যাকলগুলো আসে এবং সেই অবস্ট্যাকলগুলোকে ওভারকাম করতে হয়।
আমার গার্জেনদের কাছে রিকোয়েস্ট, ফ্রন্টে যারা ফটো নিচ্ছেন বাচ্চাদের মুভমেন্টের প্যাসেজটা খালি রাখবে না, বাচ্চারা যেন মুভমেন্ট করতে পারে। ছোট ছোট বাচ্চা আছে, তো বাচ্চাদের খেয়াল রাখতে হবে আমাদের।
আর ছোটবেলায় কিন্তু অনেকেই শিওর থাকেন না যে আমি বড় হয়ে কি হবো। তো আমরা একটা জায়গাতে পড়েছিলাম যে স্যার মনে হয় 7th 8th স্ট্যান্ডার্ডে ছিলেন, তখন একটি স্টেজ প্লে মধু চন্দ্রিমা নাম ছিল, সেটা হয়তো আপনি পারফর্ম করেছিলেন এবং সেটাই হয়তো আপনার লাইফ চেঞ্জিং একটা অপরচুনিটি ছিল।
স্টুডেন্ট, আমরা গ্যালারি কেমন লাগছে আজকের দিনটা?
তো স্যার আপনি যদি সেটার বিষয়ে কিছু বলেন আমাদের দর্শক।
কেমন লাগছে আজকের দিনটা? শুনতে পাচ্ছি না, কেমন লাগছে?
আমি খুব অবাক হয়ে গেলাম, আমি সত্যি খুব হতভম্ব অবাক হয়ে গেছি।
এত হাল্লা, কেমন লাগছে?
মধুচন্দ্রিমা নামটা জানলেন কি করে?
দেখো পাশে বাবা মা আছে না, তাদের কাছে একটু টান বললো কেমন লাগছে?
স্যার একটা ব্লগে পড়ে আমি জেনেছি।
আমি নিজেই জানি না এটা।
আচ্ছা।
আমার জীবনের প্রথম স্টেজে অবতরণ শ্রদ্ধেয় শ্রী ফাল্গুনী চট্টোপাধ্যায়ের হাত ধরে।
চলো
তখন লোককৃষ্টি নাট্যদল, মানে আমাদের অরুণা যে বাংলা ছবির একজন হিরো কাম অত্যন্ত ভালো অভিনেতা আবির চট্টোপাধ্যায় তার পিতা। তো সেই শ্রদ্ধেয় শ্রী ফাল্গুনীদা আমাকে তখন সুযোগ দিয়েছিল ওনার দলে বেশ কিছু নাটকে, আমি কৃতজ্ঞ ওনার কাছে। এবং মধুচন্দ্রিমা আমার জীবনের প্রথম এমন কোনো নাটক যে নাটকটি আমি মঞ্চে অভিনয় করেছি।
পরে আমি অনুরোধ করবো বর্ণালী ম্যাম আপনার হাতে তারা সম্মাননা পাক। এরপরে বর্ণালী ম্যাডাম ব্যাপারটা বর্ণালী ম্যাম
তার আগে না পাড়ার মঞ্চ না স্কুলের মঞ্চ, কোথাও আমি উঠিনি।
হুম।
ওই প্রথম আমার গিরিশ মঞ্চে শোটা হয়েছিল ফেব্রুয়ারি মাসে, খুব সম্ভবত 7ই ফেব্রুয়ারি এরকম কিছু হবে আমার যতদূর মনে হয়। এবং সেই নাটকটিতে আমি প্রথম অভিনয় করি এবং ঘটনাচক্রে আর বাদ বাকিগুলো বলবো না, মানুষের একটা স্বতঃস্ফূর্ততা পেয়েছিলাম, দৃশ্যটাতে মজা ছিল, এনজয়, মানে অনেকগুলো দৃশ্য ছিল, একটা দ্বৈত ভূমিকার বিষয় ছিল।
স্টুডেন্ট এরপরে যাবো আমরা বেসিক লেভেলে, তারপরে অভিনয় বেসিক লেভেলে অভিজিৎ নেতৃত্বে অ্যাওয়ার্ড মঞ্চে। তো দাঁড়িয়ে থাকার দরকার নেই। বেসিক লেভেলে ম্যাম অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড রয়েছে।
এত বছর বাদে এটা শুনে আমি খুব আবেগতাড়িত হয়ে গেছি আসলে। আর এই মুহূর্তে আমি যে থিয়েটার দলের সঙ্গে মাঝে কিছু কখনো একাগ্র নাটক দল, কখনো একটা দুটো নাটক আমি করেছি, থিয়েটারের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখার চেষ্টা করেছি।
অদ্রিজা পাল, যাদের নাম ডাকা হচ্ছে মঞ্চে বাঁদিকে চলে আসবেন। অদ্রিজা পাল, আয়াত রহমান, তিশা দাস, জেরিন সুলতানা, রাজদীপ মন্ডল, সুমিত সাহা,
এই মুহূর্তে মাঙ্গলিক নাট্য দলের সঙ্গে আমি আছি।
তাইন আফরিন, আস্থা সাহা, জরিন কায়েম, প্রিয়শ্রী দাস।
সেখানে আমাদের যিনি প্রধান, আমার গুরু অভিনয়ের ক্ষেত্রে শ্রদ্ধেয় শ্রী সমীর বিশ্বাস, সমীর দার হাত ধরে আমি রিহার্সালে অনিয়মিতভাবে যাওয়া, গ্রুপের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার মধ্যেও সমীরদা সব অপরাধ ক্ষমা করে আমাকে দিনের পর দিন ওনার দলে অভিনয়ের সুযোগ দিচ্ছে।
আমার একটা অনুরোধ অভিভাবকদের কাছে, বাচ্চাকে একা ছাড়বেন না ওয়াশরুম ওয়াশরুমের জন্য। আপনি এসকর্ট করে নিয়ে যাবেন, বাচ্চাকে একা ছাড়বেন না। আমি তো একটা বাচ্চাকে একা বাইরে বসে রেখে আবার পাঠিয়ে দিই। একটু লক্ষ্য রাখবেন বাচ্চাদের অভিভাবক।
আমি ওনার কাছে কি বলবো, একইভাবে ভীষণভাবে কৃতজ্ঞ।
প্রিয়শ্রী দাস,
উনি আপনাকে এই সুযোগ দিচ্ছেন because উনি জানেন যে আপনার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, যে আপনি আরো এগিয়ে যাবেন সামনের দিনে।
Taufiq Sheikh, Tushar Ghosh, Priyanshu Dang, Asisha Afrin,
তো আমাদের আগামী প্রজন্মের জন্য যদি আপনি কিছু বক্তব্য রাখেন।
Parinashree Bhattacharya, Sudipta Das, Soulakshi Paul,
আমি অতটাও জ্ঞানী নই যে আমি কিছু তাদেরকে বলতে পারি। আমি মনে করি, আমি শব্দ এটুকুই বলবো যে যখন যেখানে থাকবে, যখন যেখানে যাবে, সেই জায়গাটাকে সম্মান দেওয়ার চেষ্টা করো, সেই জায়গাটাকে ভালোবাসতে শিখো।
Pranjal Ghatak, Ayushman Chandra, Snehashis Nandi, Zarina Dutta, Ayush Karmakar, Aritri Debnath,
যদি কোনো জায়গাকে তুমি, তোমার মনে হতে পারে যে এর থেকে Better কিছু হতে পারে, বেটারের জন্য অপেক্ষা করবে, কিন্তু যে জায়গায় তুমি দাঁড়িয়ে আছো সেটাকে কখনো অশ্রদ্ধা করো না, কিংবা সেই মঞ্চটাকে, সেই জায়গাটাকে, সেই ইনস্টিটিউটটাকে, সেই হলটাকে, সেই ঘরটাকে কখনো মনে করো না যে এটা আমার যোগ্য নয়।
Mahesh Saha. আমি এর মধ্যে আরেকবার বলে দিচ্ছি, এই অনেকগুলি ক্যাটাগরি অ্যাওয়ার্ড বাকি রয়েছে। গোল্ডেন টাইম অ্যাওয়ার্ড আরো বিভিন্ন ক্যাটাগরি অ্যাওয়ার্ড রয়েছে, তো মঞ্চ ছাড়বেন না, অডিটোরিয়াম ছাড়বেন না, প্রচুর অ্যাওয়ার্ড রয়েছে। যিনি গোল্ডেন টাইম অ্যাওয়ার্ড পাচ্ছে আরো ক্যাটাগরি অ্যাওয়ার্ড রয়েছে।
তুমি যদি সেটাকে মনে করো যে হ্যাঁ আমি এর কাছে আসতে পেরেছি, এটাই আমার যথেষ্ট, তাহলে ওই একটা কথা আছে যে মঞ্চ কখনো কাউকে খালি হাতে ফেরায় না।
Mahesh Saha, Isha Sarkar, Ahana Sarkar, Chandrima Ghosh, Sampriti Das, Richa Biswas, Anwesha Ghosh, Aliza Manaf, Srinjini Pal, Soumi Das, Aniket Mondal, Ritam Chowdhury, Anshuman Das, Masum Reza, Mohammad Tanvir Mondal, Rosmira Rosalin Haque.
সুতরাং এই যে তোমার এইখানে আসা, সময় দেওয়া, নিষ্ঠা ভরে কিছু শেখা, শ্রদ্ধা, এইগুলো পরবর্তীকালে কিন্তু তোমাকে অন্য ফিল্ডে তোমাকে পৌঁছে দেবে। এবং ওই যে খালি হাত যেটা তুমি ভাবছো, তখন তোমার হাতটা ভরে যাবে, মানুষের ভালোবাসায় ভরবে, মানুষের মনে রাখার ক্ষেত্রে ভরবে যে এত বছর বাদে মধুচন্দ্রিমা নামটা আসলো। হ্যাঁ, এরকম কে বলতে, পৃথিবী গোল না, কোথাও না কোথাও একটা ঠিক চলে আসে। আমি অবাক হয়ে গেলাম শুনে।
বেশ, এত বছর পরে ওই নামটা শুনে আপনারও খুব মানে হার্ট টাচিং একটা মোমেন্ট।
এবং নাটকটা গেছি, হ্যাঁ, হাসতে হাসতে 2 ঘন্টা, ওটার একটা পোস্টারে ছিল হাসতে হাসতে 2 ঘন্টা। আমার সেই চরিত্রের সংলাপও মনে আছে। আমি খুব কম হয় সংলাপ, মানে এখনো অবধি জানি না পরবর্তীকালে কি হবে, যেগুলো খুব ভালো লাগে আমার মনে থেকে যায়, আমি ভুলি না। মানে মাঙ্গলিকে যে আমি এই মুহূর্তে করছি, অসাধারণ সমিতদার লেখা এলাম ফিরে একটি নাটকে অসাধারণ একটি চরিত্র, চরিত্রটির নাম সোনা, তার প্রায় সব সংলাপই আমার মনে থেকে গেছে, কিন্তু আমার কাছে কোনো স্ক্রিপ্ট নেই। প্রথমে ছিল স্ক্রিপ্টটা, আমি নিজ গুণে হারিয়েছি। এবং পরে মানুষভূত নাটক শহীদ মুস্তাফা সিরাজের গল্প, তারও আমার কাছে কোনো স্ক্রিপ্ট নেই, কিন্তু আমার মনে থাকছে, যেহেতু এই যে বললাম ভেতর থেকে ভালোবাসতে হবে, যেটা আমি করেছি সেটাকে পুরোপুরি গ্রহণ করো, মনে করতে হবে যে এটা তো আমি নাও করতে পারতাম, এটা আমার কাছে নাও আসতে পারতো, যখন এসেছে কেয়া বাত কেয়া বাত নিজেকে বলতে হবে।
সেটা কথা আছে না যে love what you do and do what you love, পুরো এরকম একটা সিচুয়েশন মনে হচ্ছে। স্যার, এটা বহরমপুরে কি আপনার ফার্স্ট টাইম আসা?
না না না, আমি ওই অনেকবার এসেছি, অনেকবার এসেছি, বিভিন্ন ক্ষেত্রে এসেছি, শুটিংয়ে এসেছি। তবে রিসেন্ট বহরমপুরে আমি রাহুলের হাত ধরেই বারংবার এলাম আর কি, এবং আজকেও তাই। আর সেই জন্য আমার বহরমপুরের প্রতি একটা দুর্বলতা আছে। বহরমপুরের মানুষের ভালোবাসা এর আগেও পেয়েছি, মুর্শিদাবাদ গেছি, লালবাগে অনুষ্ঠান করেছি, সারা বহরমপুর মুর্শিদাবাদ চষে বেরিয়েছি। ও লালবাগে একবার যাত্রার মতন একটা শো করেছিলাম।
আচ্ছা, মানে খুব ওল্ড দিনের একটা কানেকশন, একটা হার্ট বলা যেতে পারে বহরমপুর মুর্শিদাবাদ আপনার কাছে।
হ্যাঁ, একদম। অ্যাকচুয়ালি বহরমপুর না, ওই জায়গাটার নাম।